Back to my channel Crypto University. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব লাস্ট কিছুদিন ধরে ক্রিপ্টো মার্কেটের মধ্যে কি হয়েছিল। কারণ বিটকয়েন এখানে প্রায় $70,000 থেকে চলে এসেছিল $50,000 পর্যন্ত, এখন যদিও $55,000 চলতেছে। এটা ছাড়াও আমি মনে করি বর্তমানে মার্কেটের মধ্যে যে অপরচুনিটিটা আছে, যদি আপনি এই অপরচুনিটিটাকে কাজে লাগাতে পারেন তাহলে নেক্সট এক বছরে আপনি ক্রিপ্টো মার্কেটের মধ্যে বিগেস্ট রিটার্ন বা বিগেস্ট প্রফিট এখানে করতে পারবেন। যেমনটা আমি আপনাদের সাথে এখানে শেয়ার করেছিলাম যখন বিটকয়েন এখানে $20,000 ছিল, তখন আমি আপনাদেরকে এখানে শেয়ার করেছিলাম মার্কেটের মধ্যে যত পরিমাণ পারেন তত পরিমাণ এন্ট্রি নিয়ে নেওয়ার জন্য, কারণ অলরেডি এখানে টেরা লুনা কোলাপস হয়েছিল, বাইন্যান্স কোলাপস হয়েছিল, ওভারঅল সবগুলা ফান্ড এখানে অলরেডি হয়ে গেছিল এবং আমরা এখানে এন্ট্রি করেছিলাম $20,000 দিকে। কিন্তু আনফরচুনেটলি বাইন্যান্সের এই ফান্ডের কারণে মার্কেট এখানে আরেকটা ডাউন দিয়ে চলে আসে $15,000 মধ্যে। কিন্তু তারপর দেখেন এখান থেকে কিন্তু মার্কেট $70,000 এসেছে। এর মাঝখানেও কিন্তু এখানে 30%-এর ডাউন ছিল, এখানে ডাউন ছিল। তো ওভারঅল এই আপ এন্ড ডাউনগুলো দেখে যদি আপনি ভয় পেয়ে যান তাহলে কিন্তু হবে না। যখন আপনি ডাউন দেখবেন তখনই হলো পারফেক্ট টাইম এন্ট্রি নেওয়ার জন্য। এটাই আমি ম্যাক্সিমাম মানুষকে বুঝাতে পারি না, যদিও আমাদের চ্যানেলের মধ্যে আমি অলরেডি শেয়ার করেছি যখন মার্কেট $60,000 ছিল আমরা এখানে ফার্স্ট এন্ট্রি নিয়ে নিয়েছি বা প্রথম দফায় আমরা এখানে বাই করে নিয়েছি। নাও বিটিসি এখন $55,000 দিকে ঘুরে করতেছে, এখান থেকে অ্যাগেইন এখানে নিচে আসতে পারে। অ্যান্ড আপনি যদি দেখেন মার্কেটের মধ্যে যেই অল্ট কয়েনগুলো আছে না কেন সবগুলা 30%, 35%, 40% ডাউনে আছে। সো যদি আপনি এখন বাই করেন আপনার পোর্টফোলিওর উপর কয়েক গুণ প্রফিট করতে পারবেন। নাও এখানে সামনে আগানোর আগে আমি কিছু কথা এখানে বলে নিতে চাই বা অ্যাকচুয়াল রিয়ালিটিটা এখানে আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই। সেটা হলো there is no light without dark and there is no pleasure without pain. যেমনটা বাংলাদেশের ক্ষেত্রে ছিল, আমাদের অনেকগুলা তাজা প্রাণের বিনিময়ে বলতে গেলে আমরা এই স্বাধীনতাটা অর্জন করেছি। এবং মুক্তিযুদ্ধের সময়ও সেম বিষয়টা ছিল, এরশাদ যখন ক্ষমতায় ছিল ওই সময়ও সেম বিষয় ছিল। সো মানুষ এটা অ্যাকসেপ্ট করতে চায় না। মানুষ এখানে ইউটিউবের মধ্যে টিউটোরিয়াল খোঁজে যে আপনি জাস্ট একটা সিগন্যাল দিয়ে দেন এবং ওইখান থেকে মার্কেট এখানে উপরে যাওয়া শুরু করবে। অ্যাকচুয়ালি লাইফ যদি এত পারফেক্ট হতো তাহলে প্রবাবলি অলরেডি আমি ওয়ার্ল্ডের রিচেস্ট পার্সন থাকতাম। তো মেন কথা হলো আমরা কেউ এখানে ভবিষ্যৎ বলতে পারি না, বাট ক্রিপ্টো মার্কেট এখানে আছে, থাকবে, সামনে থাকবে। সো এখানে ডাউন দিয়েছে, $55,000 আছে, ম্যাক্সিমাম অ্যাল্ট কয়েনগুলো 40%, 50% ডাউনে আছে। তো যদি আপনি অ্যাকুমুলেট না করেন বা বাই না করেন তাহলে এখান থেকে যখন বাউন্স ব্যাক করবে তখন আপনি এখানে জাস্ট এটাকে চেস করবেন যে কেন বাই করলাম না, কেন বাই করলাম না। $1 লাখ আসলে ওই সময় মনে করবেন যে আসলে কি এখন বাই করা উচিত কিনা। থেকে ডেইলি টাইম ফ্রেমের মধ্যে নিয়ে আসি তাহলে বিটিসি মূলত এখানে ঘোরাঘুরি করতেছিল $60,000 আশেপাশে, এবং $60,000 থেকে সাডেনলি আমরা এখানে একটা বিশাল ডাউন দেখতে পাই যেখানে প্রায় $48,000 চলে এসেছিল কিছু কিছু এক্সচেঞ্জের মধ্যে। এটা মূলত হয়েছিল কারণ হলো জাপানের যে স্টক এক্সচেঞ্জ ছিল ওইটার মধ্যে মার্কেট এখানে চলতেছিল 42,000-এর মধ্যে, এবং 42,000 থেকে সোজা চলে আসে 30,000-এর মধ্যে উইদিন 1 থেকে 2 দিনের মধ্যে। তো জাপানের স্টক মার্কেটের মধ্যে মার্কেট এখান থেকে চলে আসে 42,000 থেকে সোজা 30,000-এর মধ্যে, যেখান থেকে বলতে পারেন ফুল জাপানের ইকোনমিটা 30% ডাউন উইদিন এক সপ্তাহের মধ্যে। আর যখন বিটিসি এখানে ডাউন দিয়েছিল, উইদিন একদিনের মধ্যে মার্কেট এখানে 20% ডাউন দিয়েছিল, প্রায় এখান থেকে 38,000 বা 39,000 থেকে চলে আসে 30,000-এর মধ্যে। এবং এটার কারণেই ক্রিপ্টো মার্কেটের মধ্যে আমরা এই ডাউনটা দেখেছিলাম বা ফ্ল্যাশ ক্র্যাশটা দেখেছিলাম। নাও এই ডাউনটা কি কারণে হয়েছে এটা আরো অনেক লম্বা টপিক, এটা নিয়ে আমি এখানে কথা বলবো না। আপনারা যদি চান এটা নিয়ে আমি ডেডিকেটেড আলাদা একটা ভিডিও বানাতে পারি, অনেকটা ইনভেস্টিগেশন বা এডুকেশন টাইপ ভিডিও আর কি। তো আপনারা যদি চান তাহলে আমি একটা ভিডিও বানাতে পারবো। নাও যেহেতু জাপান ওয়ার্ল্ডের one of the largest economy এবং তাদের ইকোনমিটা উইদিন একদিনের মধ্যে এখানে ডাউন প্রায় 20%, এটার ইফেক্ট অবশ্যই সব জায়গায় পড়বে বা এটার ইফেক্ট সব জায়গায় পড়েছে। ইউএস স্টক মার্কেট এখানে ডাউন প্রায় 10%-এর মতন, কোরিয়ান স্টক মার্কেটও সেম 10% প্লাস ডাউন। অন্যান্য যত মেজর ইকোনমি দেখেন সবগুলো এখানে 10-15% ডাউন। সো এই জন্য আমরা এই অপরচুনিটিটা দেখতে পাচ্ছি। ইমিডিয়েটলি আমি মনে করতেছি না যে বিটিসি এইখান থেকে উপরে চলে যাবে, হয়তো বা আরেকটু এইরকম সাইড ওয়েভে চলতে পারে। এইবার $50,000 থেকে $60,000 ভিতরে কিছু টাইম সাইড ওয়েভে চলতে পারে। কারণ প্রিভিয়াস ভিডিওগুলোতে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করেছি, মার্কেটের মধ্যে এনাফ পরিমাণ টাকা নাই বা মার্কেট অনেক এমটি হয়ে আছে। বিটিসির প্রাইস বা অন্যান্য অ্যাল্ট কয়েন যেগুলো আছে এগুলোর প্রাইস যদি বাড়তে চায় তাহলে মার্কেটের মধ্যে নতুন টাকা লাগবে, যারা মার্কেটে ইন্টারেস্ট রেটটা এখানে ড্রপ করা লাগবে বা ইউএস এর মধ্যে নতুন কোনো প্রেসিডেন্ট আসলে আমরা ভালো পরিমাণ লিকুইডিটি দেখতে পারবো মার্কেটের মধ্যে। নাও এই জন্য নেক্সট এক মাসে বা 2 মাসের মধ্যে হিউজ পাম্প যে করবে ওরকম না, বাট নেক্সট 5-6 মাসের মধ্যে বা এক বছরের মধ্যে আমি একটা খুব ভালো ট্রেড দেখতেছি যেখানে আপনি এই অ্যাল্ট কয়েনগুলো ডার্ক চিপে বাই করতে পারবেন এবং মার্কেটে যখনই লিকুইডিটি ইন হওয়া শুরু করবে বা টাকা ইন হওয়া শুরু করবে তখন দেখবেন এক একটা কয়েনের দাম কয়েক গুণ হয়ে গেছে। সো যাই হোক, আপনি ওভারঅল মার্কেট থেকে যে কোনো কয়েন এখানে বাছাই করতে পারেন বা যে কোনো কয়েন নিতে পারেন। বুল মার্কেট আসলে সব কয়েনই এখানে পাম্প করে, কিছু কয়েন কম পাম্প করে, কিছু কয়েন বেশি পাম্প করে। বাট আমি এখানে আপনাদেরকে যে কয়েনগুলো দিব এই কয়েনগুলোর মধ্যে আপসাইড পটেনশিয়াল বেশি, বা যদি এটা পাম্প করে তাহলে কয়েক গুণ পাম্প করবে, আর যদি লস হয় তাহলে দেখা যাবে সর্বোচ্চ 50% আপনি এখানে লস খাবেন বা 50-60% লস হবে। এই প্রজেক্টগুলোর ডেট প্রজেক্ট না বা নর্মাল প্রজেক্ট না। এর মধ্যে সবার প্রথম প্রজেক্ট হলো ইউনিকয়েন। এই ইউনিসোয়াপ কয়েনটা আমি অনেক আগে থেকেই হোল্ড করতেছি বা অনেক আগে থেকে এটার মধ্যে আমার ইনভেস্ট ছিল। আমি বেশ কয়েকবার ট্রেড নিয়েছি, ট্রেড ক্লোজ করেছি। এবং ইউনিকয়েনটা কিন্তু গত জানুয়ারিতে যে হাইপটা ছিল মার্কেটের মধ্যে ওই টাইমে প্রায় $20 মতন টাচ করেছে। তো আপনি যদি এখন বাই করেন, এটা যদি $20 টাচ করে তাহলে আপনার এখানে 4 গুণ প্রফিট হবে বা 400% প্রফিট হবে। $1000 ইনভেস্ট করলে $4000 এখানে প্রফিট হবে। যদিও আমরা যদি লম্বা টাইমের বুল মার্কেট দেখি বা বড় বুল মার্কেট দেখি তাহলে ইউনিকয়েনের প্রাইসটা ইজিলি $50 থেকে $100 যাইতে পারে। সো ডিপেন্ড করবে এটা মার্কেটের উপর, but short term bull market দেখলেও এটা থেকে ভালো পরিমাণ প্রফিট নিতে পারবেন। আর ইউনিসোয়াপ তো জানেনই আপনারা সবাই ইউজ করেন, এটা ডেট প্রজেক্ট হবে না বা কয়েনটা এখানে সহজে ডেট হয়ে যাবে না। সো এটা আপনারা বাই করে নিতে পারেন। তারপরে আরেকটা কয়েন আছে, সেটা হলো ওকেবি। এটা হলো ওকেএক্স এক্সচেঞ্জের একটা কয়েন এবং এটা আমি আপনাদেরকে সিম্পলি শেয়ার করতেছি এই কারণে এই কয়েনটা বর্তমানে $33 চলতেছে এবং ওকেএক্স এর মধ্যে খুব একটা লাউঞ্জ পুল লাউঞ্জ প্যাড আসতেছে না, যার কারণে কয়েনটার ডিমান্ড একটু কম। মূলত এই এক্সচেঞ্জ কয়েনগুলোর মধ্যে কি হয়, ধরেন আমি বিএনবির এক্সাম্পল দিই তাহলে হয়তো আপনারা সবাই জানবেন। এই এক্সচেঞ্জ কয়েনগুলোর মধ্যে ধরেন বাইন্যান্স যদি নতুন কোনো লাউঞ্জ পুল আনে তাহলে বিএনবি কয়েনটার দাম বাড়া শুরু করে, কারণ মানুষ এখানে হিউজ পরিমাণ বিএনবি স্টেক করে এবং যেহেতু মানুষ বিএনবি এখানে স্টেক করা শুরু করে এই জন্য বিএনবি কয়েনের প্রাইস বাড়ে। সেম বিষয়টা হয় অন্যান্য এক্সচেঞ্জের কয়েনের মধ্যেও, ওকেবির ক্ষেত্রেও সেম, যেহেতু তারা তেমন কোনো প্রজেক্ট আনতেছে না, প্লাস হলো যেহেতু এখন বুল মার্কেট চলতেছে না বা গত জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু মার্কেটের কন্ডিশন খুব ভালো ছিল, এই জন্য এটা $70 টাচ করেছে, বর্তমানে $33 চলতেছে। তো এটার মধ্যে খুব ইজিলি 1x profit করতে পারবেন বা তার বেশি করতে পারবেন। $100 কাছাকাছি আপনার টার্গেট রাখতে পারেন, কারণ অন্যান্য বিষয়েও আপনার এখানে ক্যালকুলেট করতে হবে, যেমন ফুল ডাইলুটেড মার্কেট ক্যাপ বা মার্কেট ক্যাপটা। যাই হোক, তারপরে এখানে আমি আরেকটা কয়েন শেয়ার করব, সেটা হলো মান্টাল কয়েন। এই কয়েনটা থেকে আমি রিসেন্টলি প্রফিট নিয়েছি বা আমার নিজের ভুলের কারণেই এই কয়েনটা থেকে এখানে প্রফিট নেওয়া হয় নাই। যেমন আমি এই কয়েনটা বাই করেছিলাম প্রায় 60 সেন্টের কাছাকাছি, এটারও কিন্তু সেম কারণ, বাইবিটের মধ্যে অনেক টাইম ধরে কোনো লাউঞ্জ পুল আসতেছিল না এবং যেহেতু লাউঞ্জ পুল আসতেছিল না কয়েনটার ডিমান্ড অনেক কমে গেছে। যারা এই লাউঞ্জ পুলের মধ্যে ফার্মিং করতো তারা এখানে আস্তে আস্তে সেল করতেছিল এবং মার্কেটও অনেকটা ডাউন ছিল অনেক টাইম, এবং এটা এসে ঠেকে হলো 60 সেন্টের কাছাকাছি। তো 60 সেন্টের কাছাকাছি আমি এখানে এন্ট্রি করি এবং এই কয়েনটা পাম্প করে প্রায় 90 সেন্টে যায়। আমার টার্গেট ছিল 95 সেন্টের দিকে আমি সেল করে দিব বা আমি এখানে টেক প্রফিট লাগায় রাখছিলাম, কিন্তু 95 সেন্টের টার্গেট হিট করে নাই। এটা এখন চলে এসেছে 57 সেন্টের মধ্যে এবং 50 সেন্টের আশেপাশে এটা একটা ভালো সাপোর্ট বানাবে। যদি আপনি বাই করেন $1.5 $2 খুব ইজিলি যাবে, কারণ বাইবিটের coin and Bybit continuously grow করতেছে। এবং মান্টালের যদি আপনি টিবিএল দেখেন, টিবিএলটাও কিন্তু কন্টিনিউসলি গ্রো করতেছে। সো মান্টালের ডেফিনেটলি একটা ভালো ফিউচার আছে। আর এই ভিডিওতে যে কয়েনগুলো দেখতেছেন এই কয়েনগুলো আমি সিলেক্ট করেছি এটার উপর ডিপেন্ড করে, যে কয়েনগুলোর মধ্যে একটু ভালো মোমেন্টাম আছে, যদি মার্কেট ঘুরে মার্কেট এখানে পাম্প করা শুরু করে এই কয়েনগুলো পাম্প করা শুরু করবে বা এই কয়েনগুলোর মধ্যে হাইপ আসা শুরু করবে সবার আগে। সো মান্টাল এটার মধ্যে একটা কয়েন এবং খুবই সিকিউর কয়েন, বাইবিট আপনাদের সাথে এত সহজে স্ক্যাম করবে না। তারপরে আমি এখানে যে কয়েনটা শেয়ার করব সেটা হলো পাইথ। এই পাইথ নেটওয়ার্কটাও আমি এখানে বাই করেছিলাম প্রিভিয়াসলি প্রায় 30 সেন্টের কাছাকাছি, তারপরে এটা 40 সেন্টের কাছাকাছি গিয়েছে এবং বর্তমানে অ্যাগেইন ডাউন। আমি রিকমেন্ড করব 20 সেন্টের কাছাকাছি যদি আপনি পান, 20 সেন্ট 22 সেন্ট, আমি কাছাকাছি বলতেছি কারণ এখানে পারফেক্ট একটা টার্গেট দিলে অনেক সময় দেখা যায় টার্গেট হিট হয় না। সো আপনি দুই একটা আলাদা আলাদা অর্ডারে এই কয়েনটা বাই করে নিতে পারেন। এই কয়েনটারও ভালো পটেনশিয়াল আছে, কারণ চেইন লিঙ্কের পরে পাইথি বলতে গেলে লার্জেস্ট ওরাকল প্রোভাইডার। তো পাইথের মধ্যে এখানে ভালো একটা মুভমেন্ট আমরা যে কোনো সময় দেখতে পারবো। প্রায় $1 কাছাকাছি এটা হিট করেছে। এটার এখানে মার্কেট ক্যাপ যদি আপনি দেখেন বা চেইন লিঙ্কের সাথে যদি ফান্ডামেন্টালি তুলনা করেন তাহলে এটা কিন্তু স্টিল অনেক under valued, $1 billion market cap. আমার মতে এটা খুব ভালো প্রজেক্ট লং টার্মের মধ্যে।
আর যেহেতু এটার মধ্যে দেখতে পাচ্ছেন যখন মার্কেট একটু স্টেবল ছিল এটা এখানে পাম্প করা শুরু করেছিল। সো আমরা এরকম সেম আপওয়ার্ড মুভমেন্ট দেখা শুরু করব যখনই মার্কেট এখানে ঘোরা শুরু করবে, এবং $1 কাছাকাছি আপনার টার্গেট রাখতে পারেন। তারপর এখানে আরেকটা কয়েন আছে, সেটা হলো আকাশ নেটওয়ার্ক। এই কয়েনটাও আমি আপনাদের সাথে লাস্ট বুল মার্কেটে শেয়ার করেছিলাম যখন এটা চলতেছিল 20 সেন্ট, 30 সেন্ট, 25 সেন্টের মধ্যে, এবং এই কয়েনটাও তার অল টাইম হাই টাচ করে হলো $6.5 মধ্যে। বর্তমানে চলতেছে $2.30 এবং $2 এটা টাচ করেছিল। তো আমি এখানে রিকমেন্ড করবো $2 আশেপাশে বাই করার জন্য বা $2 মধ্যে বাই করতে পারেন। যদিও কয়েনটা আমার কাছে একটু রিস্কি মনে হয়েছে, বাট তারপরেও আপনারা চাইলে বাই করতে পারেন, এটার মধ্যে ভালো মোমেন্টাম আছে। সো সামনে যদি বুল মার্কেট আসে এটা ইজিলি তার অল টাইম হাইকে অ্যাগেন টাচ করবে বা অল টাইম হাইয়ের কাছাকাছি যাবে। তো $6 $7 যদি যায় তাহলে ইজি 400% প্রফিট আপনার এখানে হবে। তারপরে এখানে আমি যেটা শেয়ার করব সেটা হলো লেয়ার জিরো। এটা আমি আপনাদের সাথে অলরেডি একবার শেয়ার করেছিলাম যখন এটার প্রাইস $3 কাছাকাছি ছিল। আপনারা যারা বাই করেছেন এটা প্রায় $6 কাছাকাছি টাচ করেছিল। যদিও এখানে যখন আমি শেয়ার করেছিলাম তখন এটা একটা শর্ট টার্ম সিগন্যাল ছিল এবং $4.80 দিকে আমি আমার পজিশন ক্লোজ করে দিয়েছি বা প্রফিট বুক করেছি। তো এই কয়েনটাও বর্তমানে $3 চলতেছে। প্রবাবলি যদি বিটিসি আর একটু ডাউন দেয় তাহলে এটা $2.5 মধ্যে চলে আসবে। লাস্ট টাইম $2.5 থেকে এখানে বাউন্স ব্যাক করেছিল। তো যদি আপনি $2.5 বাই করতে পারেন তাহলে $5 কাছাকাছি আপনি এখানে এক্সিট করে ফেলতে পারবেন, এবং $5 কাছাকাছি যদি আপনি এক্সিট করেন তাহলে এখানে 100% ইজি 100% প্রফিট হয়ে যাবে। আর যদি আপনি লং টার্মে হোল্ড করতে চান তাহলে হোল্ড করতে পারেন। তো ইজিলি এটা $10 টাচ করবে। আর এটার মধ্যে মোমেন্টামও কিন্তু ভালো ছিল। বিটিসি এখানে ডাউন দেওয়ার সময় এটা হিউজ পরিমাণ পাম্প করেছিল। নেক্সট আমি যে কয়েনটা শেয়ার করব এটাও একটা এক্সচেঞ্জ কয়েন। এক্সচেঞ্জ কয়েনগুলোর মধ্যে একটা বেনিফিট কি, যখনই মার্কেট এখানে বুল মার্কেট হওয়া শুরু করে বা মার্কেট এখানে ঘোরা শুরু করে তখন এই এক্সচেঞ্জগুলোর মধ্যে ভলিউম বাড়া শুরু করে বা রেভিনিউ বাড়া শুরু করে, এবং অন্য কয়েন পাম্প করতেছে না কি না করতেছে ওটার সাথে তাদের তেমন কোনো কোরিলেশন নাই। যদি তাদের এখানে ভলিউম বাড়া শুরু করে, তাদের এখানে রেভিনিউ বাড়া শুরু করে, তাহলে এই কয়েনগুলো পাম্প করা শুরু করে। ও মূলত বাইন্যান্স ব্যাকড একটা এক্সচেঞ্জ এবং আমি অনেক টাইম ধরে এটার মধ্যে ইনভেস্টেড আছি। সো এখন আপনি চাইলে 10 সেন্ট থেকে 12 সেন্টের ভিতরে এই এরিয়াটাতে আপনি চাইলে এন্ট্রি নিতে পারেন। আমি রিকমেন্ড করবো 50 সেন্টের দিকে এক্সিট করে ফেলার জন্য, কিন্তু অবশ্যই এখানে কেয়ারফুল থাকবেন। এটার মার্কেট ক্যাপ কিন্তু অনেক পরিমাণ কম এবং গত মার্চেই এটা প্রায় 60 সেন্টের মধ্যে টাচ করেছিল। সো মার্কেট যদি আরও কিছু টাইম বুল মার্কেটে থাকতো তাহলে $1 টাচ করে ফেলতো। তো অনেক সময় দেখা যায় যে আমরা অনেক আর্লি এখানে এক্সিট করে ফেলি, পরে এটার জন্য আমাদের আফসোস হয়। যদি নেক্সট বুল রানে দেখেন মার্কেট কন্টিনিউসলি আপে যাচ্ছে বা মোমেন্টাম ভালো, তাহলে $1 পর্যন্ত হোল্ড করতে পারেন বা $1 পর্যন্ত হোল্ড করতে বলবো, তাহলে ইজিলি 10x profit হতে পারে বা এটা একটা 10x profit দেওয়ার মতো কয়েন। তারপর এখানে আরেকটা কয়েন আছে, সেটা হলো জো। এই কয়েনগুলো আমি যেগুলো এখানে শেয়ার করেছি এগুলো সবগুলোই আমার বাই করা আছে বা আমি একটু অ্যাভারেজ করতেছি আর কি। তো এই কয়েনটাও আপনি চাইলে অ্যাকুমুলেট করতে পারেন। আর এখানে হয়তো বা অনেকের কোয়েশ্চেন থাকতে পারে যে ভাই এই কয়েনটা কেন বাই করব, এটা তো অল টাইম হাই টাচ করেছিল প্রায় $4 $5 মধ্যে, এখন চলতেছে জাস্ট 26 সেন্টের মধ্যে। আসলে এখানে market cap and full diluted market ক্যাপের বিষয়টা একটু ঝামেলার, এই জন্য অলওয়েজ এই চার্টটা দেখলে আপনি বুঝবেন না। আমি যদি এখানে মার্কেট ক্যাপের মধ্যে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন যে মার্কেট ক্যাপ কত ছিল। দেখতে পাচ্ছেন এখানে অল টাইম হাই 2021-এ অল টাইম হাই ছিল $500 মিলিয়ন এবং গত মার্চে এটা প্রায় $400 মিলিয়ন মার্কেট ক্যাপে টাচ করেছিল। বলতে পারেন 2021 সালে বুল মার্কেটের কাছাকাছি বা টপ পর্যন্ত। তারপরে আপনার হয়তো বা গ্রোথটা এরকম চোখে পড়বে না যদি আপনি প্রিভিয়াস অল টাইম হাইটা দেখেন, কারণ ওই সময় দেখা যায় বর্তমানে তো 72% এখানে সাপ্লাই আছে, ওই সময় হয়তো বা 2% 5% সাপ্লাই ছিল, এই জন্য তাদের টোকেনটার প্রাইসটা অনেক বেশি ছিল। সো এই সার্কুলেটিং সাপ্লাই এবং full diluted market cap and market cap এই তিনটা বিষয় বুঝার আছে। যদি আমি এটাকে একটু টাইনা এইদিকে আইনা দিই তাহলে হয়তো বা এখানে দেখতে পারবেন এটার প্রাইস এখানে টাচ করেছিল প্রায় 13 সেন্ট 15 সেন্টের মধ্যে। তারপরে এটা এখান থেকে টাচ করেছে প্রায় $1 প্লাস। এটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এই কারণে, কারণ অ্যাভালাঞ্চ কিন্তু একটা ট্রেন্ডিং ব্লক চেন, অনেকটা সোলানার মতো। তো এই জয়ো মূলত অ্যাভালাঞ্চের মধ্যে লার্জেস্ট ডেক্স, এবং আমি মনে করতেছি সামনে অ্যাগেইন অ্যাভালাঞ্চের মধ্যে এরকম হাইপ দেখতে পারবো। সো এরকমটা যদি হয় তাহলে এটা অ্যাগেইন $1 টাচ করে ফেলবে উইদিন এক মাসের মধ্যে। বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। কোনো একটা কয়েন নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে ওইটা কমেন্ট করে জানাতে পারেন। আর মার্কেটের মধ্যে কবে নাগাদ আমরা এখানে বুল মার্কেট দেখা শুরু করব এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে ওটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমি সবাইকে রিকমেন্ড করবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেওয়ার জন্য, এ ধরনের আপডেট এবং নিউজ পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যেন আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।